সো দেখো, এগুলো তোমাদের পড়াবে না, এটা অ্যাডমিশনের পড়া। হ্যাঁ, এই যে এটা অ্যাডমিশনের পড়া। এখন কবিতাটা যেহেতু পড়ালাম একটু পড়িয়ে দিই। এটা হচ্ছে কি ফিগার অফ স্পিচ অথবা হচ্ছে লিটারাল লিটারারি টার্মস আর কি, সাহিত্যিক পরিভাষা। সো এটা হচ্ছে নর্মালি অ্যাডমিশনের পড়া। যেমন গত সেশনেও এখান থেকে কোয়েশ্চেন এসেছিল, অক্সিমোরন থেকে কোয়েশ্চেন এসেছিল, ম্যাটাফোর থেকে কোয়েশ্চেন আসে, মানে এই টপিক থেকে কোয়েশ্চেন থাকে, প্রায় থাকে। সো গুরুত্বপূর্ণ। তো এটা তোমাদের অ্যাডমিশনে একবার পড়িয়ে দিবে, আর কখনোই পড়াবে না। আর প্রত্যেকটা কবিতা ধরে ধরেও পড়ায় না, নিজে বুঝে নিতে হয় আর কি। সো আমি তোমাদের এখন একটু পড়িয়ে দিচ্ছি, অ্যাডমিশনের পড়াটা একটু পড়িয়ে দিই। এখন থেকেই শিখে রাখো, এখন থেকেই শিখে রাখো, পড়তে থাকো, প্র্যাকটিস করো, অ্যাডমিশনে ভালো করবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, সো আমরা শুরু করি। হ্যাঁ, এখানে বলতেছে ফিগার অফ স্পিচ। এটা হচ্ছে তোমার ফিগার অফ স্পিচ শব্দের অর্থ যা, লিটারারি টার্ম শব্দের অর্থ তা, মানে এটার অর্থ হচ্ছে সাহিত্যিক পরিভাষা। লিটারেচার মানে সাহিত্য, সেখান থেকে লিটারারি মানে সাহিত্যিক, আর টার্মস মানে পরিভাষা, সাহিত্যিক পরিভাষা। মানে প্রত্যেকটা সাহিত্যের কিছু পরিভাষা থাকে। সো ইংরেজি সাহিত্যের বা ইংলিশ লিটারেচারেও কিছু কিছু পরিভাষা রয়েছে। সো এই পরিভাষাগুলো আমরা এখন একটু শিখবো, ঠিক আছে, যেটা তোমাদের অ্যাডমিশনে আসবে। সো আমরা একটু শিখে, এটা একটু শিখে রাখি, লাগবে কাজে, বুঝতে পারছো? সাহিত্যিক পরিভাষা। এখন কথা হচ্ছে সাহিত্যিক পরিভাষা কেন ইউজ করে, মানে এই পরিভাষাগুলো ইউজ করা হচ্ছে, আহ যেমন এই যে তার প্রেয়সীর বর্ণনা দিল, দেখছো আকাশ তারাময় আকাশ, মানে তারা ভরা আকাশ দিয়ে বর্ণনা দিল। এরপরে হচ্ছে তোমার আহ কি উম ঢেউ খেলা, হ্যাঁ ঢেউ খেলে যায়, বিভিন্ন ওয়ার্ড ইউজ করে ঢেউয়ের মাধ্যমে, তারা, রাত, মেঘ, এগুলোর মাধ্যমে তার প্রেয়সীর বর্ণনা দিল, ঠিক আছে। তো কবিতা এগুলো ইউজ করা হয়, এগুলো কেন ইউজ করা হয়, এটার একটা লিটারারি মানে সাহিত্যিক পরিভাষা, এগুলো প্রত্যেকটা একটা সাহিত্যিক পরিভাষা। এগুলো ইউজ করার কারণ হচ্ছে কবিতাটা সুন্দরভাবে তুলে ধরা, হ্যাঁ সুন্দরভাবে বর্ণনা করা, বর্ণনা করার জন্যই মূলত এটা ব্যবহার করা হয়। এটা আমি সামনে উদাহরণ দিব, সমস্যা নেই, এটা পড়তে থাকো, জাস্ট পড়তে থাকো, বুঝতে পারবে। দেখো প্রথম যেটা পড়বো সেটা হচ্ছে সিমিলি। হ্যাঁ, এটার অর্থ হচ্ছে সিমিলি মানে উপমা, মানে উদাহরণ দেওয়ার জন্য। সিমিলি উপমা মানে উদাহরণ দেওয়া। সো কবিতায় বা সাহিত্যে যদি অ্যাজ, লাইক অথবা দেন, অ্যাজ লাইক দেন এগুলো দিয়ে দুটি অসম, অসম মানে সমান না, অসমান, দুটি অসম জিনিসকে তুলনা করা হয় তাহলে তাকে সিমিলি বলে। মানে ধরো দুইটা অসমান মানে দুইটা জিনিস সমান না, দুইটা পৃথক জিনিস, তো দুইটা পৃথক জিনিসকে যদি হচ্ছে এই তিনটা জিনিস ব্যবহার করে আহ, তুলনা করা হয় তখন সেটাকে আমরা সিমিলি বলবো, ঠিক আছে, সিমিলি বলবো। সো তার মানে এটা খুবই বোঝা খুবই সহজ। তোমার ধরো কোনো বাক্যে ধরো তোমার ধরো এই বাক্যটা তোমার অ্যাডমিশনে দিয়েছে আর কি, তো দেওয়ার পরে বলতেছে, বা ধরো এটা দেয় নাই, এই যে তোমার এটা দিয়েছে she walks in beauty like the night, হ্যাঁ তোমার পরীক্ষাটা দিয়ে বলতেছে এটা কোন ধরনের ফিগার অফ স্পিচ, তো তুমি শুধু লাইক দেখেই সিমিলি বসিয়ে দিবা, শেষ অ্যান্সার। তো কোনো সেন্টেন্সে যদি লাইক অ্যাজ দেখো তাহলে নিশ্চিতভাবে সেটা কি হবে, সিমিলি হবে, বুঝতে পেরেছো, সিমিলি হবে।
আচ্ছা, সো সিমিলি হবে। তো দেখো এবার আমরা একটা এক্সাম্পল দেখি। এটা হচ্ছে এক্সাম্পলস ফ্রম the poem, কবিতা থেকে এক্সাম্পল, মানে এগুলো আসতে পারে অ্যাডমিশনে। সো বলতেছে দেখো কি বলতেছে, হার চিক্স, আমি বললাম হার চিক্স, চিক্স মানে গাল, এটা মেয়ে, হার মানে তার, মানে মেয়ের গাল, আর মানে হয় রেড, রেড মানে লাল, লাইক রোজেস মানে গোলাপের মতো লাল। তো এই যে গাল জিনিসটা, এই যে গাল, এই যে গাল, এই গাল জিনিসটাকে আমি কি রোজের সাথে তুলনা করলাম, গোলাপের সাথে। এখন এই গাল আর রোজ দুইটা কি, দুইটা অসমান জিনিস না, দুইটা কিন্তু সেম না। তো দুইটা সেম জিনিস, দুইটা অসমান জিনিসকে আমি লাইক দিয়ে তুলনা করলাম। কি তুলনা করলাম, যে her cheeks are red like roses, তার গাল, তার যে গালটা রয়েছে এটা হচ্ছে গোলাপের মতোই লাল, মানে খুবই সুন্দর আর কি। তো দুইটা অসম জিনিসকে যখন লাইক দিয়ে তুলনা করা হবে সেটা হচ্ছে সিমিলি। তার মানে এই সেন্টেন্সটা হচ্ছে একটা সিমিলি। হুম, সিমিলি উপমা দিয়েছে আর কি, উপমা মানে উদাহরণ দেওয়া, মানে তার গালের উদাহরণ দিয়েছে, তার গালটা কেমন এরকম। এরপর বলতেছে the water মানে পানি, ওয়াজ ছিল, অ্যাজ ক্লিয়ার অ্যাজ গ্লাস, গ্লাসের মতো, যে গ্লাস কাচ, কাচের যে গ্লাস থাকে এগুলো কি খুবই স্বচ্ছ থাকে। তো বলতেছে পানির উদাহরণ দিচ্ছে যে পানিটা ছিল হচ্ছে গ্লাসের মতো এরকম স্বচ্ছ। তো পানি আর গ্লাস দুইটা অসমান জিনিস তুলনা করছে অ্যাজ দিয়ে, অ্যাজ ব্যবহার করে। সো এটা হচ্ছে একটা সিমিলি।